শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি রান্না করব পনির। তার জন্য আমি কি করছি তো দেখো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও এই ভিডিওতে আছে, সম্পূর্ণটাই দেখবে। আর তোমরা কীভাবে রান্না করো তো সেভাবেও আমাকে একটু কমেন্টে জানিও, আমি একটু নতুন কিছু শিখতে চাই। আমি তো পনিরগুলো এভাবেই কাটি, তো এভাবে আমি পিস পিস করে কেটে আমি এবার এভাবে বানালে কি হয়, তো বেশ আমার কাছে এরকমই ভালো লাগে। কিন্তু শিখতে তো মানুষের শেখার কোনো শেষ নেই বলে না। তো আমি আলু পটল দিয়ে রান্না করব, তার জন্য আমি পটলগুলোকে আগে ভেজে রাখছি, ভেজে তুলে নিচ্ছি, কারণ পটলটা তো নরম আলুর তুলনায়, সেই জন্য আমি ফার্স্ট পটলগুলোকে ভেজে তুলে রাখছি, ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। যতটা তেল মানে আর কি ছেঁকে নেওয়া যায় আমি সেভাবেই করছি। তো দেখো সব তোলা হয়ে গেছে। এইবার এই তেলে আমি পনিরগুলোও ভেজে নেব, কারণ আগে পনির দিলে পনিরটা লেগে যেত, তো পটলটা ভাজা হয়ে গেছে যেহেতু, আর পনিরগুলো একটু লেগে যাবে না। আর ভাজা তেলের মধ্যে যদি ভাজা হয় তো দেখবে বেশ মাছ হোক যাই হোক না কেন একটু ভাঙবে না। তো এগুলো সমস্ত যেন ভালোভাবে ঠিকঠাক ভাজা হয় তার জন্য আমি হালকা করে সব পনিরগুলো একটু ভেজে নিচ্ছি এদিক ওদিক করে। পনিরগুলো তুলে নেওয়ার পরে ওই গরম তেলে আমি জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। তো এক হাতে মোবাইল আর এক হাতে পনির তোলা সম্ভব হচ্ছিল না, তো তার জন্য আমি কি করেছি ওটা ভিডিওটা স্কিপ করে গেছি। তো বন্ধুরা, তো আমি তো মুখে বলেই দিয়েছি, পনিরগুলো তোলার পরে আমি জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি হালকা করে, তারপরে মশলা যা দিচ্ছি।
দেখো আমি মশলা কি দিচ্ছি, আদা বাটা, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষতে থাকবো, আদাটার গন্ধ যাওয়া পর্যন্ত একটু নাড়তে হবে।
তো দেখতে পাচ্ছ আমার আলুটা মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে।
আর কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম।
এবার আমি টমেটো দিচ্ছি, টমেটো দিয়ে একটু লবণ দিয়ে দেবো আর একটু ভালো করে কষাবো। যত কষানো হবে তো টেস্ট তত ভালো হবে।
একটু ভালো করে নরম হয়ে তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব লবণ।
এরপরে আমি এর ভিতরে গরম জল দিয়ে দেবো। তারপরে জলটা ভালো করে ফুটে ওঠার পরে পটলগুলো দিয়ে দেবো। তারপর আরও যখন ফুটবে তারপরে আমি পনিরগুলো সব দিয়ে দেবো। এইভাবে এইভাবে করে আমি রান্নাটা কমপ্লিট করব। লাস্টে আমি ঘি দিয়ে আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। যারা গরম মশলা দাও না তারা দেবে না, তো নিরামিষ রান্না একটু আমি ঘি ব্যবহার করি। তো কমপ্লিট হয়ে গেল আমার রান্নাটা। তো ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি, আর ঘন ফুট দিলে তারপরে নামিয়ে ফেলেছি।
হয়ে গেছে।
দেখো এখন কেমন হয়েছে রান্নাটা, তো জানিও ভালো লাগলে। আর তোমরা কীভাবে রান্না করো একটু আমাকে কমেন্টে জানিও। এর দেখা হবে আবার পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।